সময়োপযোগী উদ্যোগ এবং সঠিক পরিকল্পনা কিভাবে পরিবর্তন আনে একটি পৌরসভার, বগুড়া পৌরসভা তার একটি অনন্য উদাহরণ। পৌরকর আহরণে সক্ষমতা বৃদ্ধি, বাজারের অবকাঠামো উন্নয়ন, পৌরসভা ভবনে নারী কর্নার তৈরি এবং ব্যবসায়ী ও প্রশাসনের মধ্যে যোগাযোগ বাড়ানোর মতো উদ্যোগ পাল্টে দিয়েছে বগুড়া পৌরসভাকে। আর এগুলো সম্ভব করেছে সুইজারল্যান্ড ও বাংলাদেশ সরকারের আর্থিক সহায়তায় সুইস কন্ট্যাক্টের বাস্তবায়িত প্রবৃদ্ধি প্রকল্প। বিস্তারিত রিপন আহমেদের চিত্রে হাসিব পান্থর প্রতিবেদন।
একটি জনবহুল শহরের এ এক পরিচিত দৃশ্য। তবে আগে পরিচ্ছন্নতার আয়োজন এতটা সহজ ছিল না।
বগুড়া পৌরসভা থেকে আমাদের বালতি দেওয়া হয়েছে, অনেক পরিবার দিতে চাইতো না, হাতে গ্লোভস দেওয়া হয়, তাদের পোশাক দেওয়া হয়, এখন আরো ভালো হয়েছে।
কেবল পরিচ্ছন্নতা কর্মীদের দক্ষতা বৃদ্ধিই নয়, সচেতনতা বেড়েছে সাধারণ মানুষের মাঝেও। অবকাঠামোগত পরিবর্তন এসেছে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত শিববাড়ি বাজারেও, যার সরাসরি সুফল ভোগ করছেন নাগরিকরা।
এলোমেলো ছিল, এখন সুন্দর গোছানো হয়েছে, বাজার করতে ভালো লাগে।
কাঁচা ছিল, ওদের বৃষ্টি ভিজছিলাম, মাটিতে বসেছিলাম, এখন পাকা হওয়াতে সুবিধা আছে, বেচা কিনা ভালো আছে, খরিদ্দারে আসা যাওয়া ভালো আছে।
ব্যবসায়ীরা ব্যবসা করে আরাম পাচ্ছে, আমরাও ক্রেতারা এবং খুশি।
আর এগুলো সম্ভব করেছে সুইজারল্যান্ড ও বাংলাদেশ সরকারের আর্থিক সহায়তায় সুইস কন্ট্যাক্ট এর বাস্তবায়িত প্রবৃদ্ধি প্রকল্প।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
একটি পরিস্থিতি যখন একটা নাজুক অবস্থা বগুড়া পৌরসভার, তখন সুইস কন্ট্যাক্ট বগুড়া আসে, ওনাদের সাথে আমার কথা হয়। সুইস কন্ট্যাক্টের মাধ্যমে কাজটা করলে আমার অর্থনৈতিক সঞ্চয় হচ্ছে, আমার পৌরসভা গভর্নমেন্ট থেকে এটি করা হচ্ছে, এটি আপনারা সহযোগিতা করেন।
জেলা শহরের প্রশাসনিক প্রাণকেন্দ্র পৌরসভাতেও দেখা যায় অভিন্ন চিত্র। স্থানীয় সরকার ব্যবস্থাপনায় সঠিক পরিকল্পনার প্রভাবে পাল্টেছে নাগরিক সেবা পরিস্থিতি।
বর্তমানে আমাদের একটা ডিজিটাল ডাটাবেজ আছে, আর হচ্ছে এটার ফলে আমাদের রেভিনিউ অনেক বৃদ্ধি পেয়েছে। রাজস্ব বৃদ্ধির জন্য বগুড়ার সাতমাথায় একটা ডিজিটাল বিলবোর্ড তৈরি করেছি, উইমেনদের জন্য একটা উইমেন বিজনেস কর্নার তৈরি করেছি।
উত্তরের সমৃদ্ধ এই জনপদটিতে নারীদের আরও উদ্যোগী করে তুলতে সরকারি কোনো সংস্থার এমন আয়োজন ছিল বিরল। প্রবৃদ্ধি প্রকল্পের আওতায় বগুড়া পৌরসভা ভবনে ২০২৪ সালে নির্মিত হয়েছে নারীদের জন্য বিশেষ কর্নার। গুরুত্বপূর্ণ বগুড়া পৌরসভা একসময় ছিল আর্থিকভাবে অনগ্রসর। সুইস কন্ট্রাক্টের সহায়তায় জরিপ পরিচালনা করে এখন বেড়েছে হোল্ডিং ট্যাক্স আদায়ের পরিমাণ। পৌরসভার দক্ষতা বৃদ্ধি এবং নাগরিক সেবা প্রদানে এসেছে ইতিবাচক পরিবর্তন।
2022 সালে আমাদের স্থানীয় সরকার বিভাগের একটি পত্র নিয়ে সুইস কন্ট্যাক্ট নামক এই প্রতিষ্ঠানটি আমাদের পৌরসভায় আসে এবং ওনারা আমাদেরকে এই ধারণাটা দেয় যে এই প্রকল্পের মাধ্যমে পৌরসভার আয় বৃদ্ধি করা সম্ভব এবং স্থানীয় পর্যায়ে যে সম্ভাবনাময় যে খাত, সেই খাতে প্যাট্রোনাইজ করা যায় বা কাজ করা যায়, যাতে অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়।
সরকারি বেসরকারি উদ্যোক্তা পর্যায়ের বৈঠক স্থানীয় অর্থনৈতিক উন্নয়নকে টেকসই করতে রাখে ইতিবাচক ভূমিকা। ২০২২ সাল থেকে গঠিত এলইডি কমিটির নিয়মিত আলোচনা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ উত্তরের এই অঞ্চলকে করেছে আরও সমৃদ্ধ।
সুইজারল্যান্ড গভর্নমেন্টের আর কি এটা প্রবৃদ্ধি প্রকল্প। এই প্রকল্পের অধীনে এলইডি কনসেপ্টে আমরা যে কাজগুলি করছি সেগুলো হচ্ছে যেমন ট্রেড লাইসেন্স, তারপরে আপনার হচ্ছে যে ওই হোল্ডিং ট্যাক্স, এইগুলো সার্ভে করছে বগুড়া পৌরসভাতে। এলইডি কমিটি লাইট ইঞ্জিনিয়ারিংয়ে যে সাপোর্টটা দিছে কৃষি ইঞ্জিনিয়ারিং, এটা কৃষি উৎপাদনে বেশ সহায়ক ভূমিকা পালন করছে।
সকলের সম্মিলিত উদ্যোগ এবং নিরলস প্রচেষ্টা একটি সরকারি ব্যবস্থাপনাকে যে করতে পারে আরও শক্তিশালী এবং জনবান্ধব, বগুড়া পৌরসভা রেখেছে সেই দৃষ্টান্ত। আর এই সমন্বিত প্রয়াসই পৌরসভাটিকে সিটি কর্পোরেশনের দিকে নিয়ে যাবে অচিরেই। Hasib Pantha, DBC news, Bogura.